আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আজকে দেশি মুরগির রেজালা রান্না করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই মুরগি দুটোকে জবাই করে পরিষ্কার করে নেওয়া হলো। এখন শেফালি এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। এই পরিষ্কার করে ধোয়া নেওয়া হয়ে গেলে তারপর এখানে দুটো মুরগির মধ্যে একটা মুরগি আমি আজকে রান্না করব। এটা মুরগি না, এটা মোরগ। তো একটা মোরগ রেখে দিব আর একটা মোরগ কে কেটে টুকরো করে সুন্দর করে রেজালা তৈরি করব। তো আপনারা সাথেই থাকুন, আমার এই রেসিপিতে আপনারাও ট্রাই করবেন, আশা করি দেখবেন অনেক মজা হবে। তো দেখুন মুরগিটা কত টসটসে, নিজেদের পালিত মুরগি বলে কথা, এবং খুবই ফ্রেশ। কারণ আমরা ফিড বা অন্য কোনো কিছু মুরগির খাবার বাজার থেকে কিনে এনে খাওয়াই না। আমরা ভুট্টা, নিজেদের ক্ষেতের ভুট্টাকে ফাঁকি করে নেওয়া আনা হয়, তারপরে গম, তারপরে চাল সব একত্র করে আমরা এটাকে মেশিনে ভাঙাই নিয়ে আসি। তারপরে এটাকে মাখিয়ে পানি দিয়ে গুঁড়ো করে তারপরে খাওয়ানো হয়। তো তার জন্য আমাদের মুরগিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পাড়ে 4, 5, 7 দিনে, এবং হেলদিও, ডিমগুলোও হেলদি। কারণ ডিমগুলোর তো মুরগি থেকেই আসছে। মুরগি যদি খারাপ জিনিস খায় তাহলে কিন্তু খারাপটাই ডিমগুলোর ভিতরে সেটার এফেক্ট পড়ে। তো বাজারে তো কত ধরনের আজে বাজে শুটকি টুটকি অনেক কিছু এরা দিয়ে একটা খাবার তৈরি করে, মুরগি, গরু, ছাগলের খাবার। তো আমরা সাধারণত মাছ বা মুরগি কোনোটাকেই কিন্তু আমরা বাজারের কেনা খাবারটা দেই না। আমাদের পছন্দ মতো গম, ভুট্টা, চাল এগুলোকে গুঁড়া করে তারপরে সেটাকে পাউডার করে আনা হয়, তারপরে সেটাকে দেওয়া হয়। তো এই জন্য মুরগিগুলোও কিন্তু ভালো ফ্রেশ এবং খেতেও সুস্বাদু লাগে। তো দেখুন মুরগিগুলো তাড়াতাড়ি হৃষ্টপুষ্ট হয়ে যায় এত ফ্রেশ খাবারে। তারপর এই জন্য ঘন ঘন ডিমও দিয়ে ফেলে। আর মোরগগুলো তো কথাই নেই, খুব কম সময়ে ওরা বড় হয়ে যায়। আর মুরগি যখন ডিম পাড়ে 7 দিন 5 দিন পরেই একবার ডিম পেড়ে আবার ডিম পাড়া শুরু করে দেয়। এই অবস্থা ভালোই লাগে আসলে, নিজেদের পালিত বা চাষাবাদ করা খাবার, সবজি, মুরগি, এগুলো কিন্তু নিজের হাতের লালিত খাবার, তো ভালোই লাগে কিন্তু লালিত পালিত করে তারপরে সেটাকে খাওয়া হয়। তো দেখুন মুরগিগুলো কত সুন্দর টসটসে, দেখেই লোভনীয় লাগছে। তো এই মুরগির মোরগ দুটোকে দিয়ে, দুটোকে না একটা মোরগ দিয়ে আজকে রেজালা তৈরি করব, আপনারা সাথেই থাকুন।
এরপর কাজের ফাঁকে শেফালিকে বললাম, রান্নাটা চুলায় দেওয়ার আগে আমাদেরকে একটু চা বানিয়ে খাওয়াও, তাহলে খুব ভালো জমবে, চা খাবো আর তুমি রান্না করবে, আমি ভিডিও করব। তো সেই জন্য শেফালি একটা পাতিলে চা বসিয়ে দিল। আমাদের সাথে আরেকজন আছে, আমাদের রহমত, সেও এসেছে মাদ্রাসা থেকে। তো ও খাবে, আমরা খাবো, গল্প করব আর এই রান্নাটা, রেজালাটা রান্না করব। তো দেখুন, চাটাও তৈরি হয়ে যাচ্ছে। তো রহমত চলে আসলো, এই জন্য রহমতকে বললাম, রহমত তুমি আজকে চাটা বানাও, দেখি তোমার হাতের চা, শুনেছি তুমি মাদ্রাসায় চা বানিয়ে খাও, খুব মজা হয়। তখন ওই চাটা বানিয়েছে, তো এখন ঢেলে দিচ্ছে। আর এদিকে আমি মগটা ধরতে পারছিলাম না, কারণ আমার হাতে ইনজিওর হয়েছিলাম, পড়ে গিয়েছিলাম। এরকমই আরেকটা মগে চা খাচ্ছিলাম, পড়ে যেয়ে তারপরে হাতে গ্লাস ভেঙে চলে গিয়েছিল। ওই যে আমার যে মগটা দেখছেন, এই চার মগটা, এরকম আরেকটা মগ ছিল। তো সেই মগে চা খেতে যেয়ে পড়ে যে হাতে ব্যথা পেয়েছি। আর এখানে দিয়ে দিল কিন্তু চৌরুষ বলে, খেজুরের রস যে জাল দিয়ে যেটা পাতলা করে তৈরি হয়, এটা আমার সারা বছরের জন্য তৈরি করে রাখি। আমি এটা দিয়ে চা খাই। আসলে আমি চিনি ইউজ করি না চাতে, এই গুড়টা ইউজ করি। খেজুরের গুঁড়ো খাওয়া যায়। আর আমি চৌরুষটাকে রেডি করে রাখি, এটাকে চৌরুষ বলে। তো এটা দিয়ে চা খাই, আমার কাছে ভালো লাগে এর ফ্লেভারটা। আর যেহেতু আমি চিনি খাই না, লাইট একটু মিষ্টি খাই, তো আমার জন্য এটাই যথেষ্ট। আর এদিকে শেফালি চুলায় কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটা গরম হওয়ার পর এখানে তেল দিয়ে দিল। তেল গরম হওয়ার পর এখানে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিবে। শুরুতেই দিয়ে দিচ্ছে তেজপাতা। এরপর দিয়ে দিল আরও দুটো তেজপাতা, চারটা তেজপাতা দিয়ে দিয়েছে এখানে। এখন কিছু এলাচি দিয়ে দিচ্ছে এবং দারচিনিও দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিবে, একটু নাড়াচাড়া করেই এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি উনায়ে যাবে, এই জন্য লবণ দিয়ে দিল।
লবণটা কিন্তু চেখে দিবেন, কারণ শুরুতেই আমি লবণ দিয়েছি, এটাই যথেষ্ট না, কারণ এত বড় একটা মোরগ, সেখানে অবশ্যই লবণটা চেখে দিতে হবে। তো শুরুতেই খুব বেশি লবণ দিলে অনেক সময় দেখা যায় মাংস থেকে আর ওই লবণটা কিন্তু সরানো যাবে না। তো এখন দিয়ে দিচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিল 2 চা চামচ। এবার রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে আসলেই এখন দিয়ে দিব আদা বাটা। আদাটা কিন্তু রসুনের চেয়ে বেশি দিতে হবে। 2 চা চামচ যেখানে রসুন বাটা দিয়েছি সেখানে 2.5 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। 2.5 টিস্পুন আদা বাটা দিয়ে দেওয়া হলো। এরপর এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। একটু ভাজা ভাজা কষা কষা হলে তরকারিটা কিন্তু টেস্ট হয়। এখন এখানে 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 1.5 চা চামচ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো 1 চা চামচেরও বেশি দিয়ে দিলাম জিরা গুঁড়ো। মাংসে সবসময় জিরাটা একটু বেশি দিতে হয় ধনিয়ার চাইতে। তো যাই হোক, এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তবে লেগে যাওয়ার কারণে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পোড়া লেগে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। একটু পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখা যায় অনেকেই মাংস দেওয়ার সময় পেয়ালাটা ঢেলে দিয়ে দেয়, তখন দেখা যায় মাংস থেকে যে নিংড়ানো পানিটা সেটাও কিন্তু চলে যায়। এই জন্য অবশ্যই এই কাজটা করা যাবে না। মাংসটাকে হাত দিয়ে তুলে তুলে দিতে হবে। মাংসটাকে যতই পরিষ্কার করে ধুয়ে ঝর্ণা দেওয়া হোক, জাজনিতে রাখা হোক, তারপরেও কিন্তু একটু পানি থেকেই যায়। এই জন্য বেটার হয় এইভাবে দিবেন, ভালো লাগবে। আর এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি এবং জালটা একটু কমিয়ে দিতে হবে, যেহেতু এটা মাটির চুলা, তার অনেক ধাপানো আগুন, কিন্তু তারপরেও কিন্তু খেয়াল রাখতে হবে জালটা কমিয়ে দিতে হবে। তো জালটা কমিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখি এখন কতটুকু পানি এসেছে। দেখুন মুরগি থেকে অনেকটা পানি উঠে এসেছে, আরও পানি উঠবে। এখন আবার ঢেকে দিচ্ছি।
20 মিনিট পর আবার দেখছি কি অবস্থা। একটু পরপরই ঢাকনা তুলে দেখতে হবে, কারণ মাংসটা যদি, যেহেতু এটা লাকড়ির চুলা, মাঝারি আঁচে দিলেও কিন্তু একটু অনেক আগুন থাকে, পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে। ছেঁচড়া একটা পোড়া গন্ধ হলে কিন্তু সেই মাংসটা আর খেতে ভালো লাগবে না, যতই ভালো করে রান্না করি না কেন। এখন এটাকে আবার তুলে আবার দেখুন আমি একটু পরপর কিন্তু ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করছি, একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। অনেকেই চুলার জালটা একটু কমিয়ে দিয়ে চলে যায় রান্না থেকে, আবার 15-20 মিনিট পরে চলে আসলো, কিন্তু এতে হয় কি মাংসটার টেস্টও কিন্তু নষ্ট হয়ে যায়। ডিমা জালে কিন্তু মাংস টেস্ট থাকে না, আর খুবই উত্তপ্ত জালে পুড়ে গেলেও কিন্তু সেটা লেগে গেলে একটা ছেঁচড়া গন্ধ হয়, সেটাও কিন্তু ভালো লাগে না। আর এদিকে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
দেখুন এখানে কিন্তু 15 থেকে 20 মিনিট হয়ে গেল আমি এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা একটু মিডিয়াম আঁচে, গ্যাসের চুলায় যেহেতু রান্না করবেন, মিডিয়াম আঁচে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নেবেন, তাহলে এই মুরগির মাংসটা মজা হবে। যদি মাংস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, দেখুন মাংসটা কিন্তু এখন কষানো হয়ে গিয়েছে। দেখুন একদম টাইট হয়ে গেছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এখানে ঝোল দিয়ে দিব, গরম পানির ঝোল, মাংস ঝোলটা দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এখন এই আর পানি দিব না, এই পানিটার মধ্যেই মাংসটা হয়ে যাবে। হ্যাঁ, আর একটু পানি দাও শেফালি। হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না। এখন সুন্দর নেড়ে চেড়ে ঢেকে দাও। আর এখানে কিছু এলাচ দিয়ে দিব, আরও 4টা এলাচ দিব এবং 2 টুকরা দারচিনি দিব এবং 4-5টা লং দিব। দিয়ে দাও সবকিছু। কড়াইটা সোজা করো শেফালি, একটু বাঁকা হয়ে আছে, একদিকে কাত হয়ে আছে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে। এখন ঢেকে দাও, বলক হতে থাকুক। আর তুমি দাও। দাও, গাও না। এই গান গাই কে? কে গান গাই কে আবার? কি ব্যাপার দেলু?
বন্ধুরে, চাবি কই?
কিসের? ও আচ্ছা, ডিউটিতে আসছো না?
ডিউটিতে আসছি।
ও গেটের চাবি, আচ্ছা ঠিক আছে। কি অবস্থা তোমার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কালকে ইয়ে কেমন করলা, ইলেকশনের ডিউটি কেমন?
ডিউটি করছি।
ডিউটি দিছো ঠিক মতো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, কালকে তো তোমার ছেলে ডিউটি করছে আমাদের এখানে।
না, কালকে না, পরশুদিন।
পরশুদিন, হ্যাঁ। কালকে তুমি ছিলা? ও আচ্ছা, আমি তো খেয়াল করিনি।
আমি 9:30টায় করছি না।
ও আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এই পর্যন্ত। আমি একটু ঘুরে আসি, আপনারা সাথেই থাকুন। এবং জালটা কিন্তু এই জালেই থাকবে, খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে মাংস সিদ্ধ হবে না, কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, এই জন্য এই জালেই থাকবে।
চলুন একটু বাহিরটা দেখিয়ে নিয়ে আসি। দেখুন কি সুন্দর চাঁদ উঠেছে, ও কি সুন্দর। আল্লাহ, মেঘে ঢেকে গেল। 15 মিনিট পর আবার চলে আসলাম, দেখি আমার চিকেন রেজালাটার কি অবস্থা। খুব সুন্দর হয়েছে দেখুন। এতটুকু ঝোলই রাখবো, খুব বেশি ঝোল কিন্তু রাখবো না, কারণ এটা তেলের উপরেই ভালো লাগবে। আর শেফালি একটু দেখো তো মাংসটা সেদ্ধ হয়েছে কিনা, চামচটা দিয়ে একটু দেখো, একটু দেখে নিচ্ছি চেক করে যে মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। তুমি একটু টিপে দেখো। হ্যাঁ, এখন মাংসটা নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে কিন্তু, দেখুন কি সুন্দর হয়েছে। একটু কড়াইটা নামাও শেফালি, তেলের উপর উঠে আসবে, তাহলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে, দর্শকরা বুঝতে পারবে যে তরকারিটা কি অবস্থায় নামাতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। দেখুন কি সুন্দর তেলের উপর উঠে এসেছে।
এই দেখে দেখে।
দাও। তো এই তো হয়ে গেল দারুণ মজার চিকেন রেজালা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও কিন্তু আমার রেসিপিটাকে ফলো করে রান্না করবেন, দেখবেন খুব মজা। এভাবে রান্না করলে, কষিয়ে রান্না করলে মুরগির রেজালা খুব ভালো হয়। এবং আমি কিন্তু এভাবে রান্না করি এবং সবসময় আমার বাসায় যে গেস্ট আসেন তারা কিন্তু খুব পছন্দ করেন এই রান্নাটা। তো আপনারাও বাড়িতে এভাবে রান্না করবেন, ভালো থাকবেন এবং
নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।